WBPSC-র মাধ্যমে পৌরসভায় চাকরির সুযোগ, জেলায় জেলায় চাকরির সুযোগ, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পদের নাম WBPSC recruitment 2025। Paschimbanga public service কমিশনের মাধ্যমে মিউনিসিপ্যালিটির দপ্তরে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মূলত ড্রাফটসম্যান পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা। রাজ্যের মিউনিসিপ্যালিটি দপ্তরে ড্রাফটসম্যান পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা কত রয়েছে সেই সংক্রান্ত তথ্য প্রকাশ করা হয়নি। খুব শীঘ্রই অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে বিস্তারিত জানানো হবে। আবেদনের যোগ্যতা। আবেদন প্রক্রিয়ায় রাজ্যের সকল চাকরিপ্রার্থী অংশগ্রহণ করতে পারবেন না। এখানে আবেদনের জন্য নির্দিষ্ট কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে। মিউনিসিপ্যাল দপ্তরের ড্রাফটসম্যান পদে আবেদনকারী চাকরিপ্রার্থীদের অবশ্যই প্রাপ্তবয়স্ক অর্থাৎ 18 বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত বিস্তারিত তথ্য এখনও অফিসিয়াল নোটিফিকেশানে প্রকাশ করা হয়নি। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রকাশিত হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এবার দেখে নেব আবেদন পদ্ধতি। অনলাইন মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের সাহায্য নিতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে বৈধ মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা পূর্বে পাবলিক সার্ভিস কমিশনের রেজিস্ট্রেশন সম্পূর্ণ রয়েছে, তারা সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আবেদনপত্র সম্পূর্ণ করতে পারবেন। আবেদন চলাকালীন চাকরি প্রার্থীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্র প্রদান করতে হবে। অবশেষে আবেদন ফি জমা করলেই আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। প্রয়োজনীয় নথিপত্র। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের নিম্নলিখিত নথিপত্র প্রয়োজন রয়েছে, যথা ১ নম্বর, জন্ম প্রমাণপত্র হিসেবে চাকরি প্রার্থীদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেট, পরিচয়পত্র হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড, সংরক্ষণের সুবিধা নিতে চাইলে জাতিগত সংশয়পত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যদি থাকে, আবেদনকারী সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং সাদা কাগজে সিগনেচার। মিউনিসিপ্যাল দপ্তরে ড্রাফটসম্যান পদে কর্মী নিয়োগের প্রাথমিক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখনও অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। শীঘ্রই বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করা হবে। আবেদন প্রক্রিয়া শুরু হলেই আমরা আপনাদের সর্বপ্রথম জানিয়ে দেব। নোটিফিকেশনের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।